আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবসময় কাজ করে আমি অনেক ক্লান্ত। এর আরবি বাক্যটি হবে আলাতুল সুগল আনা জিয়াদা তাবান। এখানে আলাতুল অর্থ সব সময়, সুগল অর্থ কাজ করা, আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, তাবান অর্থ ক্লান্ত। আলাতুল সুগল আনা জিয়াদা তাবান, সবসময় কাজ করে আমি অনেক ক্লান্ত। আগামীকাল অবশ্যই কাজ আছে। এর আরবি বাক্যটি হবে বোখরা ফি সুগল লাজিম। এখানে বোখরা অর্থ আগামীকাল, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, লাজিম অর্থ অবশ্যই। বোখরা ফি সুগল লাজিম, আগামীকাল অবশ্যই কাজ আছে। কাজ আছে আসরের পরে। এর আরবি বাক্যটি হবে ফি সুগল বাদ আসর। এখানে ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, বাদ অর্থ পর। ফি সুগল বাদ আসর, কাজ আছে আসরের পরে। শেষ হবে রাত 10টায়। এর আরবি বাক্যটি হবে ওয়া খালাস বিল্লাল আশারা। এখানে ওয়া অর্থ এবং, খালাস অর্থ শেষ, বিল্লাল অর্থ রাত, আশারা অর্থ 10। ওয়া খালাস বিল্লাল আশারা, শেষ হবে রাত 10টায়। আমার কাজ প্রতিদিন। এর আরবি বাক্যটি হবে আনা সুগল কুল্লুয়ম। এখানে আনা অর্থ আমার, সুগল অর্থ কাজ, কুল্লুয়ম অর্থ প্রতিদিন। আনা সুগল কুল্লুয়ম, আমার কাজ প্রতিদিন। কারণ আমি কোম্পানির লোক। এর আরবি বাক্যটি হবে আসান আনা শরিকা নফর। এখানে আসান অর্থ কারণ, আনা অর্থ আমি, শরিকা অর্থ কোম্পানি, নফর অর্থ লোক। আসান আনা শরিকা নফর, কারণ আমি কোম্পানির লোক। কিন্তু বেতন কম। এর আরবি বাক্যটি হবে লেকিন রাতিব সইয়া। এখানে লেকিন অর্থ কিন্তু, রাতিব অর্থ বেতন, সইয়া অর্থ কম। লেকিন রাতিব সইয়া, কিন্তু বেতন কম। এটা অনেক সমস্যা। এর আরবি বাক্যটি হবে হাদা মুশকিলা জিয়াদা। এখানে হাদা অর্থ এটা, মুশকিল অর্থ সমস্যা, জিয়াদা অর্থ অনেক। হাদা মুশকিলা জিয়াদা, এটা অনেক সমস্যা। বন্ধ নাই সবসময় কাজ। এর আরবি বাক্যটি হবে মাফি সাক্কার আলাতুল সুগল। এখানে মাফি অর্থ নাই, সাক্কার অর্থ বন্ধ, আলাতুল অর্থ সবসময়, সুগল অর্থ কাজ। মাফি সাক্কার আলাতুল সুগল, বন্ধ নাই সবসময় কাজ।
এখনো ডিউটি চলছে। এর আরবি বাক্যটি হবে আলহিন দাউম এমশি। এখানে আলহিন অর্থ এখন, দাউম অর্থ ডিউটি, এমশি অর্থ চলা। আলহিন দাউম এমশি, এখনো ডিউটি চলছে। কাজ আছে কিন্তু আমি যাব না। এর আরবি বাক্যটি হবে ফিস সুগল লেকিন আনা মাফিরো। এখানে ফিস সুগল অর্থ কাজ আছে, লেকিন অর্থ কিন্তু, আনা অর্থ আমি, মাফিরো অর্থ যাব না। ফিস সুগল লেকিন আনা মাফিরো, কাজ আছে কিন্তু আমি যাব না। আমি হাসপাতালে যাব। এর আরবি বাক্যটি হবে আনারুহ মুস্তাশফা। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, মুস্তাশফা অর্থ হাসপাতাল। আনারুহ মুস্তাশফা, আমি হাসপাতালে যাব। কারণ আমি অসুস্থ। এর আরবি বাক্যটি হবে আশান আনা মারিদ। এখানে আসান অর্থ কারণ, আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ। আশান আনা মারিদ, কারণ আমি অসুস্থ। নতুন লোকটা কোথায়? এর আরবি বাক্যটি হবে জেদিদ নফর অয়েন। এখানে জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, অয়েন অর্থ কোথায়। জেদিদ নফর অয়েন, নতুন লোকটা কোথায়? সে লোক এখন ঘুমাচ্ছে। এর আরবি বাক্যটি হবে হুয়া নফর আলহিন নুম। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, আলহিন অর্থ এখন, নুম অর্থ ঘুম। হুয়া নফর আলহিন নুম, সে লোক এখন ঘুমাচ্ছে। সে কাজে যায়নি কেন? এর আরবি বাক্যটি হবে লেশ মাফিরু সুগল হুয়া। এখানে লেশ অর্থ কেন, মাফিরু অর্থ না যাওয়া, সুগল অর্থ কাজ, হুয়া অর্থ সে। লেশ মাফিরু সুগল হুয়া, সে কাজে যায়নি কেন? বস, আমি জানি না। এর আরবি বাক্যটি হবে মুদির আনা মাফি মালুম। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানি না। মুদির আনা মাফি মালুম, বস আমি জানি না। তুমি কেন জানো না? এর আরবি বাক্যটি হবে লেশ মাফি মালুম ইনতা। এখানে লেশ অর্থ কেন, মাফি মালুম অর্থ না জানা, ইনতা অর্থ তুমি। লেশ মাফি মালুম ইনতা, তুমি কেন জানো না? বন্ধু, কাজ কখন শেষ হবে? এর আরবি বাক্যটি হবে সাদিক মিতা খালাস সুগল। এখানে সাদিক অর্থ বন্ধু, মিতা অর্থ কখন, খালাস অর্থ শেষ, সুগল অর্থ কাজ। সাদিক মিতা খালাস সুগল, বন্ধু কাজ কখন শেষ হবে? রাত ৮টায় কাজ শেষ হবে। এর আরবি বাক্যটি হবে বিল্লাল তামানিয়া সুগল খালাস। এখানে বিল্লাল অর্থ রাত, তামানিয়া অর্থ ৮, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। বিল্লাল তামানিয়া সুগল খালাস, রাত ৮টায় কাজ শেষ হবে।
না বন্ধু, একটু ধৈর্য ধরো। এর আরবি বাক্যটি হবে লা সাদিক সবর সোয়াইয়া। এখানে লা অর্থ না, সাদিক অর্থ বন্ধু, সবর অর্থ ধৈর্য ধরা, সোয়াইয়া অর্থ একটু। লা সাদিক সবর সোয়াইয়া, না বন্ধু একটু ধৈর্য ধরো। কাজ শেষে তারপর তুমি ঘুমাও। এর আরবি বাক্যটি হবে সুগল খালাস বাদান ইনতানুম। এখানে সুগল খালাস অর্থ কাজ শেষে, বাদান অর্থ পরে বা তারপর, ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুমানো। সুগল খালাস বাদান ইনতানুম, কাজ শেষে তারপর তুমি ঘুমাও। আমার ঘুম আসে না। এর আরবি বাক্যটি হবে আনা মাইজি নুম। এখানে আনা অর্থ আমার, ইজি অর্থ আসা, মাইজি অর্থ আসে না, নুম অর্থ ঘুম। আনা মাইজি নুম, আমার ঘুম আসে না। এটা আমার বাড়ি। এর আরবি বাক্যটি হবে হাদাবেত আনা। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, বেত অর্থ বাড়ি। হাদাবেত আনা, এটা আমার বাড়ি। এখানে দাঁড়িয়ে আছো কেন? এর আরবি বাক্যটি হবে লেশ ওয়াক্কেফ হিনা। এখানে লেশ অর্থ কেন, ওয়াক্কেফ অর্থ দাঁড়ানো, হিনা অর্থ এখানে। লেশ ওয়াক্কেফ হিনা, এখানে দাঁড়িয়ে আছো কেন? তোমার কাজ নাই। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি সুগল। এখানে ইনতা অর্থ তোমার, মাফি অর্থ নাই, সুগল অর্থ কাজ। ইনতা মাফি সুগল, তোমার কাজ নাই। আমার কাজ আছে। এর আরবি বাক্যটি হবে হাগ্গি ফি সুগল। এখানে হাগ্গি অর্থ আমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। হাগ্গি ফি সুগল, আমার কাজ আছে। সে সবসময় মোবাইল দেখে। এর আরবি বাক্যটি হবে হুয়া আলাতুল সুব জাওয়াল। এখানে হুয়া অর্থ সে, আলাতুল অর্থ সবসময়, সুফ অর্থ দেখা, জাওয়াল অর্থ মোবাইল। হুয়া আলাতুল সুফ জাওয়াল, সে সবসময় মোবাইল দেখে। আমি তোমার কথা বুঝি না। এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম ইনতা কালাম। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ বুঝি না, ইনতা অর্থ তোমার, কালাম অর্থ কথা। আনা মাফি মালুম ইনতা কালাম, আমি তোমার কথা বুঝি না। সত্যি তুমি বিবেকহীন। এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি ইনতা মুখ মাফি। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, ইনতা অর্থ তুমি, মুখ মাফি অর্থ বিবেকহীন। ওয়াল্লাহি ইনতা মুখ মাফি, সত্যি তুমি বিবেকহীন। তোমার সাথে কাজ করে। এর আরবি বাক্যটি হবে ইনতা সাউসা সুগল। এখানে ইনতা অর্থ তোমার, সাউসা অর্থ সাথে, সুগল অর্থ কাজ করা। ইনতা সাউসা সুগল, তোমার সাথে কাজ করে। সে লোক কোথায়? এর আরবি বাক্যটি হবে ওয়াইন হুয়া নফর। এখানে ওয়াইন অর্থ কোথায়, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক। ওয়াইন হুয়া নফর, সে লোক কোথায়?
আমি জানি না। এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না। আনা মাফি মালুম, আমি জানি না। ওকে, তুমি কাজ করো। এর আরবি বাক্যটি হবে খালাস ইনতা সুগল। এখানে খালাস অর্থ ওকে, ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করা। খালাস ইনতা সুগল, ওকে, তুমি কাজ করো। আমি দেখছি সে কোথায়। এর আরবি বাক্যটি হবে আনা শুফ হুয়া ওয়েন। এখানে আনা অর্থ আমি, শুফ অর্থ দেখা, হুয়া অর্থ সে, ওয়েন অর্থ কোথায়। আনা শুফ হুয়া ওয়েন, আমি দেখছি সে কোথায়।